আসসালামু আলাইকুম, welcome to our channel ভাবি জায়ের রন্ধনশালা। আজকে আমরা করব মুরগির মাংস রান্না। প্রথমে আমরা মুরগির মাংসগুলোকে ভালোভাবে পিস করে কেটে নিচ্ছি। মুরগি কাটা হয়ে গেলে মুরগির মাংসগুলো আমরা ভালোভাবে ধুয়ে নিব। এরপর একটি কড়াইয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা এবং গরম মশলা আমরা একসাথেই ভেজে নেব। পেঁয়াজ একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা তার মধ্যে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে মশলাগুলো আমরা ভালোভাবে কষে নেব। টমেটো দিলে মশলার স্বাদ অনেকটাই বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন যেন টমেটো দেওয়ার। এরপরে মুরগির মাংসগুলো দিয়েও আমরা ভালোভাবে কষে নিচ্ছি এবং কিছু আলু দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমাদের মুরগির মাংস রান্না। ধন্যবাদ সবাই।